আমরা যখনই অনলাইনে ইনকাম বা এরকম জিনিসপত্র নিয়ে গুগলে বা ইউটিউবে বাংলায় সার্চ করি, কখনো কখনো ইংলিশেও যদি আমরা বাংলা এক্সটেনশন ব্যবহার করি, বাট এমনিতে যদি আমরা মেইনলি বাংলায় সার্চ করি, অনেক দুঃখজনক কিছু ব্যাপার ঘটে। আমরা ক্যাপচা দিয়ে কিভাবে ইনকাম করা যায়, অ্যাডে ক্লিক করে কিভাবে ইনকাম করা যায়, এইসব ব্যাপারে অনেক ভিডিও দেখি, এইসব ব্যাপারে অনেক আর্টিকেল পড়তে পারি। ব্যাপারটা খুবই দুঃখজনক। কেন আমি বলছি? কারণ হলো ক্যাপচা বা অ্যাডে ক্লিক করে ইনকাম কখনোই আসল ইনকামের মধ্যে পড়ে না। যখনই আপনি অনলাইনে থেকে কোনো অনলাইনের কোনো একটা মেথডে ইনকাম করার চেষ্টা করবেন, তখন আপনার নিজেকে দুইটা প্রশ্ন করতে হবে। এক নম্বর প্রশ্ন হলো গিয়ে যে এই যে আমি এই কাজটা করছি ইনকাম করার জন্য, এতে অ্যাকচুয়ালি কার কি লাভ হচ্ছে? ওকে, এটা হলো আমাদের প্রথম প্রশ্ন। আর সেকেন্ড প্রশ্ন হলো যে আমি এই যে মেথডটা ইউজ করে ইনকাম করার চেষ্টা করছি, এই মেথডটা দিয়ে কি আমি আগামী 5 বছর ইনকাম করতে পারবো নাকি? আমি একটা উদাহরণ ইউজ করি, তাহলে ব্যাপারটা বুঝতে সুবিধা হবে আমাদের। ধরুন একজন ঠিক করেছে যে সে অ্যাডে ক্লিক করে ইনকাম করবে, ঠিক আছে, অথবা সে ক্যাপচা লিখে ইনকাম করবে। সো প্রথমেই আপনার প্রথম প্রশ্নটা যে আমি এই যে এই কাজটা করছি, এতে কার কি লাভ হচ্ছে, ঠিক আছে? আপনি ক্যাপচা লিখছেন, ক্যাপচা লেখায় কার কি লাভ হচ্ছে? সেকেন্ড পার্টির কাছে যাচ্ছে, যারা আপনাকে ক্যাপচা দিয়ে, যদি ভালো কোনো কোম্পানি হয়, যদিও ক্যাপচা বিষয়ক কোনো কোম্পানি হয় না, বেসিক্যালি কমিশন নেওয়ার জন্য কিছু কোম্পানি হয়, যদি ভালো কোনো কোম্পানি হয় তারা হয়তো আপনাকে কিছুদিন টাকা দিবে বা অনেকদিন টাকা দিবে। বাট সেই কোম্পানিটা কি করছে? সেই কোম্পানিটা, বা আমরা যদি একটা অ্যাড ক্লিকের এক্সাম্পলটা সবার জন্য সহজ হবে। ধরুন অনেকেই ভাবে যে অ্যাড ক্লিক করে আমি ইনকাম করছি, বিভিন্ন অ্যাড ফ্লাই বা নর্মাল অ্যাডের বিভিন্ন প্ল্যাটফর্মে ক্লিক করে করে আমি ইনকাম করছি। প্রথম যে প্রশ্নটা আপনার নিজেকে জিজ্ঞেস করতে হবে যে এতে আসলে কার কি লাভ হচ্ছে। আপনি অ্যাডে ক্লিক করছেন, আমি ধরে নিচ্ছি আপনি টাকা পাচ্ছেন, ঠিক আছে? এই যে আপনি অ্যাডে ক্লিক করলেন, আপনাকে একটা কোম্পানি টাকা দিল, সেই কোম্পানিটার লাভ কি? সেই কোম্পানিটার লাভ হলো সেই কোম্পানিটা আরেক জায়গা থেকে কন্ট্রাক্ট নিয়েছে যে এই অ্যাডে এতগুলা ক্লিক পড়বে, ঠিক আছে? তো এটা হলো সেই কোম্পানিটার লাভ। আপনি সেই কোম্পানিটার একটা ভেহিকেল হয়ে সেই কোম্পানিটার যাতে ওই অ্যাডে এতগুলো ক্লিক করে সেই ব্যবস্থা করে দিলেন, এবং এই কারণে একটা পার্সেন্ট অফ টাকা আপনাকে দিল সেই কোম্পানি। এখন সেই কোম্পানি কিভাবে লাভ করছে? মেইন যে অ্যাড, ধরেন আমি একটা এক্সাম্পল দিই, ধরেন একটা বড় কোম্পানি, একটা গ্রামীণ ফোন ধরেন অ্যাড দিল, ঠিক আছে? এখন এই অ্যাডটা ভাগ হতে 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 কিছু চ্যানেলে চলে যাবে। আমি এক্সাম্পল হিসেবে দিচ্ছি, গ্রামীণ ফোন সাধারণত ইউটিউব বা অ্যাডসেন্সের বাইরে ভাবে অ্যাড দেয় না। ভাগ হতে হতে এমন ভাবে চলে যাবে যে অ্যাডের থার্ড পার্টি বা ফোর্থ পার্টি পর্যন্ত চলে এসে লাস্ট পর্যন্ত আপনার কাছে যখন অ্যাডের ইনকাম, অ্যাডে ক্লিক করে ইনকামের ব্যাপারটা আসবে, তখন ওই ব্যাপারটার আর কোনো মিনিং থাকবে না। আপনি যে অ্যাডে ক্লিক করছেন, এতে গ্রামীণ ফোনের কোনো লাভ হচ্ছে না, কারণ এগুলো ভুয়া ক্লিক। গ্রামীণ ফোন চায় অরিজিনাল যারা কনজিউমার, যারা পোটেনশিয়াল কনজিউমার, তারা যেন ক্লিক করে অ্যাড দেখে, তারা যেন ক্লিক করে কন্টেন্ট দেখে গ্রামীণ ফোনের, বাট সেটা হচ্ছে না, ঠিক আছে? সো পুরো ব্যাপারটা একটা ধোঁকাবাজি। যদিও এমন হতে পারে আপনি টাকা পাচ্ছেন কিছুদিনের জন্য, কিন্তু আলটিমেটলি এন্ড রেজাল্ট ধোঁকাবাজি, ঠিক আছে? কারণ আপনি যে অ্যাডে ক্লিক করে টাকাটা পাচ্ছেন, এই অ্যাডে ক্লিক করার ব্যাপারটা লিগাল হচ্ছে না, কারণ আলটিমেটলি গ্রামীণ ফোন যে উদ্দেশ্যে অ্যাডটা দিয়েছে যে আসল কনজিউমারের কাছে যাবে, আসল কনজিউমার ক্লিক করবে, তারপরে টাকা পাবো, ওই পদ্ধতিটা হচ্ছে না, ঠিক আছে? অন্যদিকে আমরা যদি একটা স্টেবল অনলাইন ইনকামের কথা চিন্তা করি, যেমন ধরুন গ্রাফিক্স ডিজাইনিং, ঠিক আছে? তো আপনি যখন গ্রাফিক্স ডিজাইনিং শিখে গ্রাফিক্স ডিজাইন করা শুরু করছেন বিভিন্ন ক্লায়েন্টের জন্য, আপনি জানেন যে প্রথম স্টেপ আমি ক্লায়েন্টের জন্য কাজটা করছি, সেকেন্ড স্টেপ ক্লায়েন্ট ওই গ্রাফিক্স ডিজাইনটা তার ওয়েবসাইটে ইউজ করবে বা তার লিফলেটে ইউজ করবে বা অন্য কোথাও ইউজ করবে, ওটার একটা অ্যাকচুয়াল এক্সিস্টেন্স আছে, আমার কাজের একটা ভ্যালু আছে, আমার কাজটা কোনো এক জায়গায় অ্যাকচুয়ালি হচ্ছে। অথবা আপনি যদি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটার হন কথার কথা, তখন আপনি বলতে পারবেন যে হ্যাঁ এটা আমার ওয়েবসাইট, এই ওয়েবসাইটে মানুষের উপকার হচ্ছে, মানুষ এই ওয়েবসাইট থেকে রিভিউ পড়ে যে অ্যামাজনে কিনছে, এই কারণে আমার ইনকাম হচ্ছে। অন্যদিকে যখন আপনি ক্যাপচা লিখছেন, যখন আপনি অ্যাডে ক্লিক করছেন, তখন আলটিমেটলি আপনি জানেনও না যে কেন আপনার ইনকাম হচ্ছে, কেন আপনার টাকাটা আসছে। সেকেন্ড যে ব্যাপারটা আমরা সবসময় চিন্তা করবো যে আগামী 5 বছর পর বা 5 বছর পর্যন্ত কি আমার এই ইনকাম চলবে নাকি চলবে না। কারণ হলো এই যে ক্যাপচা, আমি জাস্ট এগুলো এক্সাম্পল হিসেবে ইউজ করছি, এরকম অনেক আছে, PTC, captcha, link, click farm, এরকম অনেক আছে। এগুলো আস্তে আস্তে সব বন্ধ হয়ে যাবে। আপনি যেটাই কাজ করেন, আপনাকে যদি গত 6 মাসও পেমেন্ট দিয়ে থাকে বা 8 মাসও পেমেন্ট দিয়ে থাকে, এগুলো বন্ধ হয়ে যাবে, কারণ এগুলো আসলে কোনো কাজ না, ঠিক আছে? এগুলো পুরোটাই একটা ধান্দাবাজি। অনেকে ভাবেন যে আমি তো টাকা পাচ্ছি এই কারণে এটা ধান্দাবাজি না। না, আপনি যদি টাকা পানও, আপনাকে যদি ওই কোম্পানি টাকা দিয়েও থাকে, তাও এটা ধান্দাবাজি, কারণ ব্যাপারটাই ইললিগাল। আমি কি বুঝাতে পারছি? তো যেহেতু ব্যাপারটাই ইললিগাল, সো আপনি কিছুদিন টাকা পান বা আপনি টাকা পান না, পুরো ব্যাপারটা তারপরেও ইললিগাল থাকবে। অনলাইনে ইনকাম এবং অফলাইনে ইনকামের মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, দুইটার ব্যাপার একই। আপনি একজন মানুষ হিসেবে যখন কোনো জায়গায় কোনো ভ্যালু দিবেন, অ্যাকচুয়াল ভ্যালু, তার বদলে আপনি ইনকাম পাবেন, ঠিক আছে? তো আপনি যখন একজন ব্যাংকার, আপনি যখন একজন টেলার একটা ব্যাংকের, তখন আপনি একজন লোক আসছে, তার টাকাটা গুনে ব্যাংকের হিসাবে জমা করছেন বা তাকে টাকা দিচ্ছেন তার চেক নিয়ে, আপনি অ্যাকচুয়ালি একটা ভ্যালু দিচ্ছেন, এই কারণে আপনি বেতনটা পান। অনলাইনেও পুরো ব্যাপারটা সেম, আপনি যখনই অ্যাকচুয়াল একটা ভ্যালু দিবেন তখন আপনি আপনার ইনকামটা পাবেন। এটা হতে পারে আপনি গ্রাফিক্স ডিজাইনে একটা ডিজাইন করে দিলেন, তখন আপনি আপনার ভ্যালুটা পেলেন। আপনি একটা ওয়েবসাইট বানিয়ে দিলেন, অ্যাকচুয়াল ভ্যালু, অ্যাকচুয়ালি একটা ওয়েবসাইট বানিয়ে দিয়েছেন, এই জন্য পেয়েছেন। বাট আপনি যখন ক্যাপচার কথা চিন্তা করবেন, আপনি যখন অ্যাডের কথা চিন্তা করবেন, তখন অ্যাকচুয়ালি কারো কোনো লাভ হয় না। কিছু ধোকার কারণে মাঝখানে কিছু কোম্পানি বেনিফিটেড হয়, বাট আলটিমেটলি এগুলোকে আপনি কখনো একটা লং টার্ম ইনভেস্টমেন্ট হিসেবে নিতে পারবেন না, একটা লং টার্ম ক্যারিয়ার প্ল্যান হিসেবে নিতে পারবেন না। ব্যাপারটা খুবই দুঃখজনক যে আমরা সবাই সোজা পথের দিকে যেতে চাই, আমরা সবাই চাই যে সোজা পথে কিছু ইনকাম করি, সোজা পথে কিভাবে কি ইনকাম করা যায় এটা খুঁজে বের করি। বাট যদি আপনি ওই পথেই আগাতে চান তাহলে আপনি কখনোই অনলাইনে একটা সাস্টেইনেবল ক্যারিয়ার বানাতে পারবেন না। সো আমার কথা যদি আপনারা শুনেন, passive journal ইউনিভার্সিটির কথা যদি শুনেন, তাহলে অবশ্যই স্টেবল কোনো একটা ইনকামের জন্য শিখুন প্রথমে, তারপর স্টেবল ইনকামের জন্য কাজ করুন। এবং প্রথম দিকে আপনার ইনকাম হয়তো কম হবে, একদম শুরুর দিকে হয়তো আপনি অ্যাডের মতো টাকটাক করে ইনকাম হয়ে যাবে না, বা পিটিসির মতো বা ক্যাপচার মতো ইনকাম হয়ে যাবে না, কিন্তু আপনার কোনো টেনশন থাকবে না যে আসলে ইনকাম হচ্ছে নাকি হচ্ছে না। সেকেন্ড, আপনি জানবেন যে আপনার কাজের অ্যাকচুয়ালি একটা ভ্যালু আছে। এবং থার্ড, লং টার্মে যখন এই সব সরে যাবে, এই সব ধোকাবাজি বন্ধ হয়ে যাবে, তখনও আপনার ইনকামটা ঠিক থাকবে এবং আস্তে আস্তে বাড়তে থাকবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব। তারা।